পতিত সরকারের পক্ষে ভারতের ১০ থেকে ১২টি মূলধারার গণমাধ্যম সংগঠিতভাবেই অপতথ্য ছড়াচ্ছে, যা রাজনৈতিক মোকাবেলা করা প্রয়োজন বলেই মনে করেন গণমাধ্যম সংস্কার কমিশন প্রধান কামাল আহমেদ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসান বলেছেন, দেশ বিদেশের অনেক গণমাধ্যম পরিবর্তন মেনে নিতে পারছে না। শেখ হাসিনা সরকারের আমলে যারা জনগণের বিপক্ষে তারা ভুল স্বীকার না করে এখনো বিভ্রান্তিমূলক তথ্য ছড়াচ্ছে। বিকেলে মিস ইনফরমেশন ডিসইনফরমেশন বিষয়ক সংলাপে এসব কথা বলেন তারা।
দেখেন মিডিয়া এটা কিভাবে আসে, কিভাবে আসা উচিত, কোন জায়গায় আসলে আমাদের
প্রেস ইনস্টিটিউট বাংলাদেশ পিআইবিতে ভুল তথ্য ও বিভ্রান্তিকর তথ্যের যুগে গণমাধ্যম উন্নয়নের জন্য চ্যালেঞ্জ ও দায়িত্ব শীর্ষক সংলাপ। সহ আয়োজক ডেভেলপমেন্ট মিডিয়া ফোরাম ও অক্সফাম বাংলাদেশ। এ বিষয়ক এক প্রেজেন্টেশনে জানানো হয়, বাংলাদেশের সবচাইতে বেশি মিথ্যা বিভ্রান্তিকর তথ্য ছড়ানো হয় ধর্মীয় ও রাজনৈতিক বিষয়ে। দেখা গেছে যে তথ্য যত বেশি ভাইরাল তা তত বেশি মিথ্যা।
ভাইরাল যে সংবাদটা দেখছি সেটাই আমি নিজে অ্যাডাপ্ট করছি এবং একটু পরে দেখছি এটা একটা ফেক নিউজ।
অতিথিরা জানান, ভুল, মিথ্যা, বিভ্রান্তিকর ও অপতথ্য দিয়ে সারা বিশ্বের কাছে বাংলাদেশের সুনাম ক্ষুণ্ণ করার চেষ্টা বাড়ছে।
আমি বলবো যে কয়েক বছর আগের ছবি বর্তমান ছবি বলে চালিয়ে দেয়া হয়েছে, অন্য দেশের ছবি আমাদের দেশের সংখ্যালঘু নির্যাতনের ছবি বলে চালিয়ে দেয়া হয়েছে। শত শত ফটোকার্ড যমুনা টেলিভিশনের নামে চালিয়ে দেয়া হয়েছে ভুল ইনফরমেশন দিয়ে, এবং সেগুলোকে আবার আমাদের সহকর্মীরা এগুলোর প্রত্যেকটার আবার কারেকশন দিতে হয়েছে। ব্যতিব্যস্ত আমাদের নিউজ রুম কিংবা ডিজিটাল প্ল্যাটফর্ম।
আসছে যেগুলো
গণমাধ্যম সংস্কার কমিশনের প্রধান কামাল আহমেদ বলেন, দেশে এখন ভুল ও মিথ্যা তথ্যের সুনামি বইছে।
ইনভলভমেন্ট নিয়ে এখন প্রচুর পলিটিক্যাল।
সীমান্তের ওপারে গণমাধ্যম যা করছে তা ঠেকানো কঠিন হলেও সরকারকে উদ্যোগ নেওয়ার পরামর্শ তার।
অনেকদিন ধরেই আমি ব্যক্তিগতভাবে যাদের সাথে যোগাযোগ আছে যে সমস্ত সংবাদ মাধ্যমে, আপনি কি রিপাবলিক বাংলাকে সোশ্যাল মিডিয়া বলবেন? নাম নিয়েই আমি বলি, এই রিপাবলিক বাংলার কিন্তু ওই ভারতে কোনো শ্রোতা নেই, পশ্চিমবঙ্গেও শ্রোতা নেই, দর্শক নেই, কিন্তু তাদের প্রধান দর্শক বাংলাদেশে, কারণ আমরা দেখি। এটা তো চ্যালেঞ্জ, এটা তো মোকাবেলা করতে হবে।
অনুষ্ঠানের প্রধান অতিথি উপদেষ্টা রিজওয়ানা হাসান জানান, রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে সুবিধা পেতেই ইচ্ছে করেই ভুল তথ্য ছড়ানো হয়। গণমাধ্যমগুলোকে আরও দায়িত্বশীল ভূমিকা পালনের আহ্বান জানান তিনি।
অনেক মাধ্যম কিন্তু জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের খবরও প্রচার করি নাই। অনেক মাধ্যম একেবারে সাইলেন্ট ছিলাম শেষ দিনের আগের দিনটা পর্যন্ত। তাদেরকে কিন্তু কাউকে অনুতপ্ত হতে দেখি নাই।
অনুষ্ঠানে সাংবাদিক ও বিভিন্ন যোগাযোগ মাধ্যমে কাজ করেন এমন অংশীজনরা তাদের মতামত তুলে ধরেন।
জায়গা থেকে এবং দিন শেষে আপনার গণমাধ্যম যে চ্যালেঞ্জ।
আল আমিন হক অহন, Jamuna news, ঢাকা।